হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি বর্তমান পরিস্থিতি নিয়ে। বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে আপনারা বাংলাদেশি ভাইয়েরা যারা আছেন, যারা ইউরোপের বিভিন্ন দেশে মানে আপনি যেতে চাচ্ছেন, কেউ নন সেনজেন, কেউ সেনজেন মুক্ত দেশে, তো কোন কোন দেশ থেকে কোন দেশের জন্য এখন ভিসা রেশিওটা ভালো কাজ চলছে, এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে যদি আসি বাংলাদেশ থেকে, এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভিসার রেশিও হচ্ছে ভালো পর্তুগাল। আপনাদের যাদের বাজেট ভালো তারা পর্তুগালের জন্য অ্যাপ্লাই করেন, আশা করছি ইনশাল্লাহ সব ভালো হবে এটা। আর যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে সার্বিয়া। তো সার্বিয়া তো আপনার স্কিল ওয়ার্কার চাচ্ছে বেশিরভাগই, কাজ জানা লোকের ডিমান্ড বেশি। আর এই দুইটা ছাড়া ইউরোপের আর কোনো দেশে আপাতত বর্তমানে তেমন কাজ হচ্ছে না বললেই চলে। তারপর আসি মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে। মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে আপনার এই মুহূর্তে ভিসা রেশিও সবচেয়ে ভালো হচ্ছে রোমানিয়া, রোমানিয়া যাকে আমরা বলি। তো এই রোমানিয়া ছাড়া আর অন্য কোনো দেশের ভিসার কাজ তেমন সাকসেস নেই বললে চলে। তো তারপর আসি হচ্ছে আপনার মিডল ইস্ট থেকে, যেমন Qatar, Saudi, Kuwait, Oman, Dubai, Bahrain, এই দেশগুলো থেকে কোন কোন দেশে কাজ হচ্ছে। আপনার মিডল ইস্টে যারা আছেন আপনাদের জন্য কয়েকটা অপশন আছে, যেমন হচ্ছে রোমানিয়া আছে, তারপর হচ্ছে আপনার সার্বিয়া আছে, ম্যাসেডোনিয়া আছে, তারপর আছে আপনার পর্তুগাল। যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে, যেখানে ভিএফএস পর্তুগাল ফাইল নিচ্ছে সেখান থেকে। তারপর মিডল ইস্ট থেকে আবার স্লোভাকিয়ার কাজও কিছু হচ্ছে। তো ভিসার রেশিও যদি চিন্তা করে আসলে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেনজেনের জন্য অ্যাপ্লাই করলে কখনো 100% নিয়ে কাজ করলে এটা ভুল হবে। আপনার মাথায় রাখতে হবে যে 60-40 অথবা 70-30% এমন। যেমন 70% ভিসা হবে, 30% রিজেক্ট হবে, এটাই স্বাভাবিক। আপনি 100% নিয়ে এগোবেন সেটা ভুল। আপনাকে মাথায় রাখতে হবে যে একবার যদি না হয় ইনশাল্লাহ আপনি পরবর্তীতে আবার চেষ্টা করবেন, যতক্ষণ পর্যন্ত সফল না হবেন ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন। আর ইউরোপ মানে হচ্ছে ধৈর্যের অগ্নি পরীক্ষা, ধৈর্য ধরবেন ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি ধৈর্য ধরবেন না, মাঝপথে আপনি থেমে যাবেন, আপনি ইউরোপ যেতে মানে পারবেন না, আমি যেটা মনে করি। আমি অনেকে দেখেছি যারা আপনি ধৈর্য নেই, 1 বছর 1.5 বছর অ্যাপ্লাই ওয়েট করেছে, তারপর আর পারেনি, যেতে পারেনি। অনেকে 6 মাস হয়ে যায়, 8 মাস হয়ে যায়, 1 বছর হয়ে যায়, অনেকে 3 বছর হয় না। এটা হচ্ছে আপনি টোটালি লাক, ভাগ্য, আপনার ভাগ্য যদি ফেভার করে ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। তো এই ছিল আজকের এই বর্তমান পরিস্থিতি নিয়ে সংক্ষেপে বিস্তারিত। তারপর আরও বিস্তারিত জানতে বা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। নিয়মিত আপডেট পেতে আমাদের ভিডিওটি দেখুন, নেক্সট ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে আমাদের অফিসের নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।